দোয়া তো হবে, দোয়া হয়ে যাবে, খালি চাদরটা চলে আসলেই দোয়া হয়ে যাবে।
ডালিম 500 টাকা,
আমি দোয়া করব, চাদরটা চলে আসবে।
হাসেনুর 1000 টাকা,
আমার এক বোনের বাচ্চা হয়েছিল, মারা গেছে, আল্লাহ 100 টাকার কেতাকান দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
খায়রুল 500 টাকা, হাসিনুর 1000 টাকা,
জি, সাজেনুর 500 টাকা, জুল্লুর রহমান এক মনাম,
সাজেনুর 500 টাকা, সাইরুল মিস্ত্রি 2 বস্তা সিমেন্ট,
নারায় তাকবীর। সাইরুল মিস্ত্রি 2 বস্তা সিমেন্ট, জুল্লুর রহমান 1 বস্তা আম আল্লাহ দান করেছে।
জুল্লুর রহমান 1 মন আম, মানওয়ারা 1 বস্তা সিমেন্ট,
মানুয়ারা বোন আমার 1 বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও। 1 বস্তা সিমেন্টে আছে যত দানা।
আইয়ুব আলী হারগে সাবান হুজুরের ভাই 1 মন ধান 200 টাকা, স্ত্রী মেডিকেলে দোয়া চান।
সাবান ভাইয়ের ভাই, আল্লাহ সাবান হুজুরের ভাই আইয়ুব আলী আল্লাহ দান করেছে, আল্লাহ তুমি তার মনে আশা পূর্ণ করে দিও, আল্লাহ সুস্থতা দান করে দিও, আমিন আমিন।
আইয়ুব আলী জি, উনি দোয়া চান ওনার স্ত্রী মেডিকেলে,
আল্লাহ দোয়া করি, আল্লাহ অসুখ আছে, বিবি অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও, সবাই বলুন আমিন।
স্ত্রী অসুস্থ, প্রকাশে অনিচ্ছুক 1000 টাকা, নাম প্রকাশে অনিচ্ছুক।
আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। একজন নাম বলে নাই, 1000 টাকা আল্লাহ দান করেছে।
জায়দুল 4 রশিয়া 500 টাকা,
জাইদুল 4 রসিয়ার 500 টাকা আল্লাহ তুমি কবুল করো।
জেরিনা 500 টাকা, জেরিনা বেগম 500 টাকা,
জেরিনা 500 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিও, আমিন।
আহমেদ আলীর স্ত্রী পাবনা থেকে 1000 টাকা, আহমেদ আলীর স্ত্রী আহমেদ, হ্যাঁ আহমেদ আলী,
ইয়া কারীম। আবেদ আলী হামেদ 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 আহমদ আলীর স্ত্রী পাবনা থেকে 1000 টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
ইসলাম আলী 500 টাকা,
ইসলাম আলী 500 টাকা, খৈমুন বেগম 500 টাকা।
খৈমুন বেগম 500 টাকা,
বলো বলো আর বলো। আব্দুল কালামের স্ত্রী 500 টাকা, এক বস্তা সিমেন্ট।
আব্দুল কালামের স্ত্রী 1 বস্তা সিমেন্ট,
একটা হাত তুলেন, অনেকক্ষণ থেকে দোয়া চেয়েছে অনেকে।
বেড়া ফুল 1 বস্তা সিমেন্ট।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, দোয়া খাস্তার বাদার গাহে এলাহি, হায়াতে দাও লাতে ইলমে দারাজি, দানকারীর পিতা মাতা সুখে রাখুন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায় রোজ হাসুরে। আয় আল্লাহ, দুনিয়ার খবর রাখতে পারি, কবরের খবর রাখতে পারি না। বাবা নাই কবরে, আড়াই হাত তলে মা শুয়া আছেন। ভাইরা আমার, আর কি আপনি একটা কি নাম আপনার? তারিফ নাকি গো? হ্যাঁ, তারিফ যেমন হচ্ছে। আরে তারিফ এদিকে আসো, এদিকে আসো। 5000 টাকা নাকি?
1000 টাকা, 1000 টাকা তারিফ। তাই আর 11 নম্বর তারিফ, ও একটা নুরানি মাদ্রাসা পরিচালনা করে, ওই মাদ্রাসা জালসা, এই তো কয়েকদিন আগে গেছিলাম। আমার ভাইয়েরা 1000 টাকা দিয়ে দিলেন, ওই জায়গা থেকে এসেছে, এসে 1000 টাকা দিলেন। আল্লাহ তুমি কবুল করো। আর মাত্র 11টা ব্যক্তি, আর এইদিকে 6 জন হয়ে গেছে।
যান।
আমি মুক্তিযোদ্ধা আছে, অনেকে আছেন। জি ভালো আছে, বসো তারিফ বসো। জি সম্মানিত আমার ভাইয়েরা, আপনারা কষ্ট পাচ্ছেন, আর একবার একটু কালমা পড়েন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
ভোলাহাটের আলাউদ্দিন 500 টাকা,
ভোলাহাটের আলাউদ্দিন মাহফিলে ছিল, 500 টাকা আল্লাহ দান করে গেল।
আজিমউদ্দিন ভোলাহাটের 500 টাকা।
আজিমউদ্দিন মিলে আল্লাহ আর 500 টাকা দিয়ে 1000 টাকা হয়ে গেল ভোলাহাট থেকে নবীর মাদ্রাসাতে আল্লাহ।
অনেক কিছু দিয়েছে।
নামটা কি? নামটা কি?
নাম আলহাজ গোলাম মোস্তফা,
আলহাজ গোলাম মোস্তফা। নামটা খুব পরিচিত নাম, জি খুব পরিচিত।
যে উনি
কি দিয়েছে বলেন?
5 লাখ টাকা।
নারায়ে তাকবীর। কাজ হলো না, কাজ হলো না মামা, এটা তাকবীর হলো না। গোলাম মোস্তফা উনি 5 লাখ টাকা মাদ্রাসায় দিলেন। মারহাবা সবাই বলবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যোগ্য বাবার যোগ্য ছেলে, যোগ্য বাবার যোগ্য ছেলে এই এলাকায় ছিল। ভাইজান 5 লাখ টাকা মাদ্রাসাতে দিল। ও গো বাড়ি দোয়া করি তোমারই দরবারে, ভাইজানের গুনাহ খাতা দাও মাফ করে। একটা হাত তুলেন, আল্লাহুম্মা আমিন।
ওনার মা বাবা দাদা দাদি আত্মীয় স্বজন যিনারা আছেন
বাপ মা নাই, মরে গেছে, দাদা দাদি নাই, আল্লাহ গোলাম মোস্তফা ভাই, আল্লাহ ইজ্জতের মানুষ, সম্মানের মানুষ, সবার জন্য, সবার জন্য আল্লাহ আল্লাহ 5 লাখ টাকা দিয়েছে।
ওনার মা বাবা দাদা দাদি সকলের জন্য এবং শরীর স্বাস্থ্য সর্বদিক দিয়ে যেন আল্লাহ পাক হেফাজত করে।
দানটা ছোট নাই গো মাবুদ, তোমার নবীর ঘরে, আল্লাহ তোমার নবীর ঘরে আল্লাহ দান করেছে 5 লাখ টাকা।
আচ্ছা, গত ট্রামে উনি একটা বিল্ডিং দিয়েছে 10 লক্ষ টাকার। এর আগে বিল্ডিং প্রায় 10 লক্ষ।
এই মাদ্রাসায় দিয়েছে, এই মাদ্রাসায় আল্লাহ একটা বিল্ডিং করে দিয়েছে।
যে এ মাদ্রাসায় ছাত্রদের জন্য 1 লক্ষ টাকার মতন কম্বল দিয়েছে,
আল্লাহ ছাত্রদের জন্য 1 লক্ষ টাকার কম্বল দিয়েছে, 10 লাখ টাকার একটা বিল্ডিং করে দিয়েছে।
1 লক্ষ টাকা থেকে।
আল্লাহ আজকে 5 লাখ টাকার ঘোষণা, আল্লাহ তুমি কবুল করে নিও। মানুষ হিসাবে দুনিয়ার জীবনে গুনাহ থাকতে পারে, অপরাধ থাকতে পারে, আমরা গুনার ঊর্ধ্বে নই, পাপের ঊর্ধ্বে নই। আল্লাহ তোমার নবীর মাদ্রাসায় এতগুলো কাজ করেছে, অশিলা করে তুমি মাফ করে দিও। আল্লাহ দুনিয়াতে ইজ্জত দাও, দুনিয়ার জীবনে ইজ্জত দাও, আল্লাহ মরণের পরে সম্মান দিও। পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আর যারা আত্মীয় স্বজন ছিল সবার কবর আল্লাহ তুমি জান্নাত বানায়ে দিও। আমিন আমিন। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
জালাল মিস্ত্রি 1000 টাকা।
আশরাফুল 20 কেজি ধান, মাইজুল 500 টাকা এক মন ধান, মাইজুল 500 টাকা, মোতাল্লেব এক মন ধান,
আশরাফুল 20 কেজি, জালাল উদ্দিন 1 মণ ধান, জি, মাইজুল 500 টাকা, মোতাল্লেব 1 মণ ধান। আর আছে? মরণ তো একদিন হবেই জানি, মরণ তো একদিন হবেই জানি, মরতে যখন হবেই খোদা, ইমানি মত দাও এক্ষণি, মরণ তো একদিন হবেই জানি। এমন দরদি কে হবে, অগণিত পাপ রাশি ক্ষমা দিবে। বলেন, এমন দরদি কে হবে, অগণিত পাপ রাশি ক্ষমা দিবে।
খায়রুল এক মন আম,
ইমান যখন এনেছি খোদা, ইমান যখন এনেছি খোদা, ক্ষমা করে দাও এক্ষণি, মরণ তো একদিন হবে জানি। নারায়ে তাকবীর। বলেন,
জি জি জি, খায়রুল এক মন আম, সাইফুদ্দিন এক মন আম, এরশাদ আলী 20 কেজি আম,
খাইরুল এক মণ আম, সাইফুদ্দিন এক মণ আম, এরশাদ আলী 20 কেজি আম, শরীফুল ইসলাম 20 কেজি আম, জি,
শরীফুল ইসলাম 20 কেজি আম, তারপরে মাহিরুল
মাহিরুল 20 কেজি আম, ধান নাম, ধান ধান।
20 কেজি ধান।
জি, সম্মানিত আমার ভাইয়েরা, আপনারা কি বিরক্ত হয়ে গেলেন? জি, আর কয়েকটা মিনিট আছি, এ 10:30 বেজে গেছে। জি, আর কয়েকটা।
আজকে 11টা পর্যন্ত টাইম আপনার।
ও আল্লাহু আকবার। তাহলে একবার জোরে বলেন তো, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আপনারা তো দান করেছেন, আমি খুব খুশি। তবে একটা কথা, অভ্যাস আছে, এই অভ্যাসটার জন্য আমি আপনাদেরকে বলি, এতক্ষণ তো দিলেন দিলেনই, আপনারা 5000 টাকার দাতা আর আমি 5টা নিব, এরকম কেউ আছেন?
আমি এখন 5000, আমি 5000।
জি, আপনি খুব চালাক। জি, খুব চালাক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার আব্দুল মালিক ভাই, উনাকে পানরে রেখে আমাকে কথা বলতে ভয় লাগে, হাদিসের কথা বলতে তো ভয়ই লাগে, কারণ ওই সমস্ত ব্যক্তির আগাদিকে হাদিসের আলোচনা আমাদের মানাই না, আমরা খুব দুর্বল। আমার ভাইজান বসে আছেন, এই জন্য একদিকে ভয় আর একদিকে সাহস, কথা ঠিক কিনা বলে? উনি বসে আছেন, 5000 টাকা আমি 5টা চেয়েছি, প্রথম নম্বর তিনি হয়ে গেলেন। একটু হাত তুলবো, ওই 5টা নিব, তারপর একটু কথা বলবো। একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমি আজকের মাহফিলে, বিশাল মাহফিল, এই ময়দানে আমি কতবার কথা বলেছি, আশেপাশে কতবার কথা বলি। আল্লাহ, আমার পাশে আমার মামা বসে আছে, বৃদ্ধ মানুষ, আল্লাহ অনেকেই বসে আছে। আল্লাহ, 5টা ব্যক্তি 5000 টাকা করে টাকা। অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা, সেই বিছানায় শুইতে হবে, সাথী কাউকে পাবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, সেই কবরে আল্লাহ ছাড়া কাউকে পাওয়া যাবে না। পাঁচ ব্যক্তির ভিতরে প্রথম নম্বর আল্লাহ যোগ্যতম আলেমে দিন হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, আল্লাহ 5000 টাকা দিয়েছেন। আল্লাহ তোমার দরবারে বলি, শরীর স্বাস্থ্য ভালো রাখিও, আল্লাহ বিপদ আপদ দিও না, আল্লাহ তুমি তাকে সুখ দিও, শান্তি দিও, আল্লাহ তার অসুখ মুক্ত জীবন যাপন করার তৌফিক দিও, আমিন। আর মাত্র চারটা ব্যক্তি কাকে কবুল করবে জানি না, ডানে বামে অনেকেই আছে বসিয়া, তাড়াতাড়ি আসেন দেখি এই কথারও লাগিয়া। 5000 টাকা নগদে দেন আর বাকিতে দেন দেন।
মাসের নাম কি দাদা?
কি নাম ভাই আপনার?
শফিকুল আলম।
চাঁদপুরের শফিকুল ভাই, নারায় তাকবীর জোরে, নারায় তাকবীর।
নগদে বাকিতে 5000,
শফিকুল ভাই নগদে 1000, বাকিতে 4000, 5000 টাকা হয়ে গেল, দুইজন হয়ে গেল, আব্দুল মালিক ভাই আর আমার শফিকুল ভাই।
নগদ বাকিতে 5000,
নামটা খুব সুন্দর। পাঁচটাকে নিয়ে আমি দোয়া করে দিব, তাড়াতাড়ি বলেন তো দেখি। আর মাত্র 3 নম্বরে কে হবে? 3 নম্বরে কে আছেন ব্যক্তি? আছেন নাকি? ডানে বামে আছে অনেকেই, দিতে পারবে 5000 টাকা করে। আমি আজকে 5টা চেয়েছি, আর 1000 করে। এই যে দেখেন 30 পারা কোরআন আজকে দোয়া হয়ে যাবে। আমি গুনাহগার, মুসাফির বসে আছে আমার ভাই জিয়াউল হক, বন্ধু মানুষ আমার, দোয়া করে দিবে। মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হতে কোনো বাধা থাকে না। এই 5 30 পারা কোরআন 30টা ব্যক্তি নিব, 30টা ব্যক্তি নিব। আম দেন আর টাকা দেন, কমপক্ষে 1000 টাকা করে নিব, কমপক্ষে 1000। এক মন ধান দিল 1000, আম হলো 1000, টাকা দিল 1000। 30টা ব্যক্তি নিব। এই কোরআন কিয়ামতের মাঠে আপনার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহ তোমার এই বান্দাটাকে জাহান্নামে দিও না, আমি কোরআন সাক্ষী দিচ্ছি। বলেন দেখি 30টা ব্যক্তি নিব, তাড়াতাড়ি বলেন। কলম আমার পকেটে আছে, কলম নিয়াত করে রেখেছি আমি, শুধু নামটা লিখবো, আমি নাম লিখবো না, শুধু সংখ্যাটা লিখবো। আসেন দেখি। আর দুইটা পেয়েছি 5000 টাকা, আর 1000 টাকা করে এক মন ধান এক মন আম করে।
হাজার বিঘির মাহবুর এক মন আম।
এই যে দেখেন 30 পাড়ার ভিতরে হাজার বিঘির মাহবুব এক মন আম দিয়ে দিল। নিম্নতে 1000 টাকা তো বটেই, না কি বলেন? 1000-এর উপরে দাম। জি, 1000 উপরে দাম।
1000 অথবা 5000, 1000 টাকা।
আমার ভাই এক মন আম দিয়ে আল্লাহ এক পাড়া কোরআন হয়ে গেল। বলেন আল্লাহ। আর কে আছেন?
1000 টাকা।
চটচট করে বলেন। 5000 টাকার দাতা আজকে নিব আব্দুল খালেক, আব্দুল খালেক, ভোলাহাটের আব্দুল খালেক জি, স্বপনের মামা 1000 টাকা।
আব্দুল খালেক, খালেক ভোলাহাট, স্বপনের মামু, জি 1000 টাকা।
নারায়ে তাকবীর। আল্লাহ আগুন লেগে যদি পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বলেন আগুন লেগে যদি পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন, পবিত্র আল কোরআন।
তামিজুর হাজার বিঘি 5000 টাকা। তামিজুর হাজার বিঘি 5000 টাকা।
নারায়ে তাকবীর। কি এটা নাম? তামিজুর রহমান, হাজার বিঘে পিতা তোফাজ্জল হক মৃত্যু, 5000 টাকা।
তামিজুর হাজার বিঘি তোফাজ্জল হক।
নারায়ে তাকবীর। 3 কলম হয়ে গেল, আল্লাহর দুইটা কলম।
জি, আমাদের সম্মানিত সদস্য মেসের ডাক্তার 1000 টাকা।
আল্লাহ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। মেসের ডাক্তার সম্মানিত 1000 টাকা। এই যে দেখেন 3 পারা হয়ে গেল।
জি, আব্দুল গফুর 1000 টাকা।
আব্দুল গফর ভাই 1000 টাকা নগদে, 4 কলম হয়ে গেল।
4 নম্বর
আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও গো আল্লাহ, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও। 5000 টাকার দাতা 3টা হয়ে গেছে মামা, একটু মনে রাখেন জি। আর মাত্র দুটা আছে, কয়টা বাকি আছে বলেন তো দেখি? দুটা দুটা। 5000 টাকার দাতা বিশাল জনতার ভিতর থেকে কাকে আল্লাহ তুমি কবুল করবে? 5000টা টাকা ব্যবসায়িক হতে পারে, জমিওয়ালা হতে পারে, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিও। আমিন আমিন।
দিয়েছে
আল্লাহ আজকের 6 নম্বরের ডেট, 6 তারিখের ডেটটা এইবারে দিতে পারছিলাম না, আমার ভাইয়ের অনুরোধে অবশেষে ডেটটা দিয়েছিলাম। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে।
আলহাজ আফসার মাস্টার 1000 টাকা।
জি আলহাজ আফসার আলী মাস্টার 1000 টাকা, সাবেক সভাপতি 1000 টাকা, আল্লাহ কবুল করে।
আলহাজ আফসার মাস্টার আমাদের সাবেক সভাপতি 1000 টাকা। এক মন ধান।
এক মন ধান, উনি এক মন ধান, এক মন আম, তিন একজনে মিলিয়া আম দিল, ধান দিল, টাকা দিল আসিয়া, তিনজনের দান একটাই হলো।
জি, এক মন আম।
কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর। সাবেক সভাপতি বসেছিলেন, আছে নাকি এখনো?
মারহুম আব্দুল মান্নান
ও আছেন আপনি? আল্লাহু আকবার, কষ্ট করে বসে আছেন জি, বসে আছেন। তো যাই হোক,
বেনামি একজন 500 টাকা।
তো একটু বেশি করে চাচ্ছে আপনার কাছে, বলে মুক্তিযোদ্ধার টাকা, মুক্তিযোদ্ধার টাকা।
কয়লা মাইনুল রহমান
আচ্ছা থাকেন ভাই, মালিক ভাই একটু থাকেন। আচ্ছা মুক্তিযোদ্ধা কতজন আছেন একটা হাত তুলেন তো।
একবারে মক্কের 20,000 করে।
থাকেন থাকেন থাকেন, হাত তুলেন তো দেখি, লজ্জা নাই? আপনাদের সম্মান করি, আপনারা দেশের জন্য বিরাট কষ্ট করেছেন। আজ আমরা স্বাধীন বাংলাদেশের মানুষ, কথা ঠিক কিনা বলেন? দেশ এখন স্বাধীন নাই, দেশ এখন পরাধীন হয়ে গেছে, কথা ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা স্বাধীনতার জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। মুক্তিযোদ্ধা কতজন আছেন হাত তুলেন তো দেখি। আমার মান্নান ভাই নাই নাকি? জি মুক্তিযোদ্ধা মান্নান কি ভাই নামটা মান্নান ভাই, জি।
মান্নান ভাই, জি মান্নান ভাই,
তো মুক্তিযোদ্ধা যে আছেন আপনারা, আপনারা তো দেখেন এতে এদিকেও আছেন এদিকেও আছেন, জি, আপনারা হয়তো দিয়েছেন অনেকেই। তবে আমি একটা কথা বলি আপনাদেরকে, আমরা কোনোদিন কল্পনা করিনি, আমার মামা থেকে ভাই থেকে কেউ কোনোদিনই কল্পনা করেনি যে মুক্তিযোদ্ধারা বসে বসে 20,000 টাকা করে পাইবে। এটা কল্পনা আমাদের ছিল না। কি ছিল নাকি? কার দয়া? জোরে বলেন কার দয়া?
আল্লাহ।
সবাইকে বলতে হবে কার দয়া? আল্লাহর দয়া। তারা বুকে গুলি নিয়ে জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছে দেশের জন্য, তাদেরকে টাকা দিচ্ছে, বাড়ি করে দিচ্ছে, আমরা স্যালুট জানাই তাদেরকে। এই জন্য আমরা গর্বিত, আমরা গর্বিত অহংকারী। ওই ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু 4,000 5,000 টাকা করে টাকাগুলো একটু দেন, একটা মাসে একটু অংশ কেটে একটু নবীর মাদ্রাসায় দেন। আল্লাহর কাছে দয়া, আল্লাহ যেন আপনাদের মাফ করে দেয়, আল্লাহ যেন আপনাদের জান্নাত দিয়ে দেয়। দেশের জন্য যারা যুদ্ধ করে আল্লাহ তাদেরকেও মৃত্যুর পরে শহীদ মর্যাদা দিবেন।
সোহেল পোল্ট্রি এক মন ল্যাড়াম
শহীদুল পোল্ট্রি এক মন ন্যাংরা আম। জি, আর বলেন, আমি 30 কলম চেয়েছি।
1300 এক মন।
জালাল মেম্বার এক মন 80 নাম। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, হাতের সময় কমে গেল। জি, কাউসারের শ্বশুর শাশুড়ির নামে 1000 টাকা। জি, সেনারুল তাবজুল সেনারুল কোথা থেকে?
সেনারুল তাবজুল 1000।
1013 1000 টাকা। জি, এই যে দেখেন কোরআনের পাড়া। তাড়াতাড়ি বলেন, আর বলেন, আর বলেন।
মিজানুর রহমান,
মুক্তিযোদ্ধা ভাইদের কাছে অনুরোধ করেছি, 5000 টাকার দাতা এখনো দুটা বাকি আছে। জি, মিজানুর রহমান 1000 বিঘি, 15 কেজি গম,
মিজানুর রহমান 15 কেজি গম, দেলোয়ার মাস্টার হাজার বিঘি,
দেলোয়ার মাস্টার 1000 বিঘি, 20 কেজি ধান, 5 কেজি সরিষা, তোফাজ্জুল হক 1000 বিঘি, 20 কেজি আম,
কেজি ধান, 5 কেজি তোফাজ্জুল হক হাজার বিঘি, 20 কেজি আম, তাজিমুল ভোলামারি 20 কেজি ধান।
তাজেমুল ভোলামারি 20 কেজি ধান,
আব্দুল লতিফ নলডুবরি 1000 টাকা।
আব্দুল লতিফ নলডুবরি থেকে এসে 1000 টাকা দিল মাদ্রাসাতে এসে।
আব্দুল আলিম ফেরিওয়ালা, আব্দুল আলিম ফেরিওয়ালা 1000 বিঘি, 2 বস্তা সিমেন্ট নিজের নামে, 2 বস্তা বাপের নামে,
আব্দুল আলিম ফেরিওয়ালা 1000 বিঘি ফেরিওয়ালা। নারায়ে তাকবীর। 2 বস্তা নিজের নামে, 2 বস্তা বাবার নামে, 4 বস্তা, 4 বস্তা, 4 6 24।
নিজের নামে 2 বস্তা বাপের নামে, 4 বস্তা।
জি, এখন প্রায় 600।
জি
জি, 4 বা 24।
2000।
আল্লাহ তুমি কবুল করো, 2000 তো বটেই।
জি জি জি।
জি, তিনি দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও।
ইসলাম তৈমুর হোসেন হাজার বিঘি 500 টাকা।
বলেন আমি। জি, 500 টাকা কে?
মানিরুল ইসলাম তৈমুর হোসেন হাজার বিঘি 500 টাকা।
মানিরুল ইসলাম তৈমুর হোসেন 1000 বিঘি 500 টাকা। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও। সম্মানিত ভাইরা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা হয়ে গেছে ভাই, 15টা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পড়েন তো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর 15টা বাকি, আর 15টা বাকি। 30 পারা কোরআনের 15 পারা হলো, যোগ করব না, বিয়োগ করে দিব। তবে আমার নামে বেজ্জতি নাই, আমি বহু আদায়ের মাহফিল করি, বেজ্জত কোনোদিন হইনি, আজও হব না। দুইটা 5000 টাকার দাতা মুক্তিযোদ্ধা ভাইরাও দিতে পারেন, আর কেউ থাকলেও দিতে পারেন, ইনশাল্লাহ আমি নিব।
আশফাকুল্লাহ হাজার বিঘি দুটা বোখারির খণ্ড দিবে, দুই 1200 করে 2400।
দুটা বোখারির খণ্ড। আজ কি নাম বললেন?
আশফাকুল্লাহ হাজার বিঘি
আসফাকুল্লাহ, আল্লাহু আকবার, হাজার বিঘির আসফাকুল্লাহ, দুই বোখারি খণ্ড।
বাপমার নামে দোয়া চেয়েছে 1300,
আল্লাহ দোয়া চেয়েছে, দোয়া হবে, আজকে দোয়া হবে। কেউ যাবেন না, বসেন, আপনাদের টুপিও তো হয়ে গেছে, বসে যান। হাতে আমার সময় আর কয়েকটা মিনিট আছে।
1350 করে এক একটার দাম হবে।
জি, 1350, তার মানে 13 দুগুণা কত?
জি জি,
26। যাই হোক, আল্লাহ ওনার এই দুই খণ্ড বোখারি পড়বে, ছেলেরা পড়বে, কলা কলা ইয়া রাসূলুল্লাহ পড়বে।
দুই খণ্ড।
আল্লাহু আকবার। আমার ভাইরা তার আমলনামায় নেকি লিখে দেওয়া হবে। তো ওনাকে একটা দিয়ে দিলাম, দিয়ে হয়ে গেল আর 14টা ব্যক্তি। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, দেরি করিয়েন না। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। নারায়ে তাকবীর। হাদিস বলার সময় নাই, যারা লিখছেন তাড়াতাড়ি আসেন, আর দেরি নয়, সময় হাতে নাই গো, আর মাত্র 10টা মিনিট কাটা ঘুরতে আছে। ভাইজান আমাকে বলে দিয়েছেন, ইশারাও দিয়ে দিয়েছেন 1000 টাকা করে।
এদিকে আসে।
আর 14টা ব্যক্তি, আল্লাহর কোন বান্দা আছে বলেন? আব্দুর রাজীব না কি বললেন?
ইসুফ আলী 0.5 হাজার টাকা।
ডাক্তার রাজীব।
ডাক্তার রাজীব, রাজীব 0.5 হাজার টাকা।
ডাক্তার রাজীব, 0 পয়েন্টের ডাক্তার রাজীব 5000 টাকা,
রাজীব 5000 টাকা। ইসুফ আলী 5000 টাকা।
ইউসুফ আলী 5000 টাকা। আল্লাহ আকবার। তাহলে 5টা হয়ে গেল নাকি?
জি খুশি।
আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন তো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ 5000 টাকা দোয়া করছি।
আব্দুর রশিদ মাস্টার 5000 টাকা।
এই তো ভেজাল এক্ষণে লাগলো। আব্দুর রশিদ মাস্টার 5000 টাকা। এইবারে তাকবীর হবে জোরে। জি দেখেন, তাকবীর হবে জোরে, নারায়ে তাকবীর।
কত? জেম
আব্দুর রশিদ মাস্টার কোথাকার?
1300, 1300 রিটায়ার্ড প্রাইমারি স্কুলের একবারে গোবলা মাস্টার হাজি।
তেররসিয়া, তেররসিয়ার মানুষ, রিটায়ার্ড প্রাইমারি, 5000 টাকা। আল্লাহ যাই হোক, আলহাজ সাহেব উনি 5000 দিয়েছেন, 5000 দিয়ে 6 নম্বর হয়ে গেছে। আল্লাহ 6 নম্বর হয়ে গেছে। আর 1000-এর দাতাটা এখনো 13টা আছে।
আর জেম 1000 টাকা জেম কসাই হাজার বিঘি,
জি, জেন 1000, তাহলে হয়ে গেল 12 নম্বরে, আর 12টা 1000, আর 6টা হলো 5000। তাহলে আচ্ছা বলেন তো, এই দুনিয়ায় জান্নাতি সার্টিফিকেট কয়জনকে দিয়েছিল আল্লাহ?
10 জন।
কই বলেন? এটা তো পকেটের কথা নয়। আশারায়ে মুবাশশিরা 10 জনকে ঘোষণা দিয়েছে। আবু বক্করের সঙ্গী বানিয়ে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, আল্লাহর কি কোনো ক্ষতি হবে? জোরে বলেন, হবে নাকি? আজকে আমি বলবো 5000 টাকা করে দাতা আজকে 6 জন পেয়েছি। মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আপনারা আর 4টা হয়ে যান তো, 10 জনে আশরায়ে মুবাশশিরা হুজুর দোয়া করে দিবে, আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন কিয়ামতে এই ছবিটা দেখিয়ে ওই আল্লাহর নবীর সঙ্গী বানিয়ে।